বিরিয়ানিটা যেটা খুলছি সেটা আমাদের মেন প্রচেষ্টাটাই থাকবে যে আমরা পুরোনো দিনের বিরিয়ানি যেটা আমরা ছোটবেলায় খেতাম সেটাকে ফিরিয়ে আনা এবং যথাসাধ্য মানুষের আহ সাধ্যের মধ্যে থেকে তারা যেন এটাকে পেতে পারে। আমাদের এটার আরেকটা জায়গায় আছে মহামায়াতলা, কিন্তু এখানকার লোকেরা সেই জায়গাটাতে মানে তাদের রাইডার কস্টটা এত বেশি পড়ে যায়, তার জন্য আমরা এখানটায় খুলেছি যাতে এখানকার পারিপার্শ্বিক যারা তারাও যাতে এই স্বাদটাকে নিতে পারে। এবং সেই সময়কার যে হারিয়ে যাওয়া দোকানগুলো তাদের কারিগরকে দিয়ে আমরা এই আউটলেটটা চালাচ্ছি। মানে
আইটেম আইটেম কি কি থাকছে?
এখানে আইটেম থাকছে আপনার সিলেক্ট বিরিয়ানি থাকছে, ক্লাসিক বিরিয়ানি থাকছে, chicken biryani, mutton biryani, chicken chaap, chicken কষা, রায়তা, ফিরনি, স্যালাড। এবার চিকেনের অনেক ভ্যারাইটি আছে যেটা ডিপেন্ড অন প্রাইস, অ্যান্ড মাটনেরও তাই। এছাড়া আমরা বাল্ক অর্ডারও নিই অনুষ্ঠানের জন্য, আমরা সেটা সাপ্লাই করে থাকি। ওই কাউন্টার থেকেও হয়, এই কাউন্টার থেকেও হবে। আশা করছি সবার প্রচেষ্টায় আমরা এগিয়ে যেতে পারবো।
বিরিয়ানি সাধারণত দোকানে বলা হয় single.
Biryani depends on weight of the chicken and weight of the mutton.
আচ্ছা, আর এই
আপনার যেটা সব দোকানে দেখতে পাবেন বা আমাদের দোকানে যেটা আছে এখন, সেটা হচ্ছে যে সামান্য একটা চিকেনের ছোট্ট একটা পিস দিয়ে আমরা ওটাকে চিকেন বিরিয়ানি বলে একশো টাকা তো করতে পারি, কিন্তু এখানে চিকেনের যেটা আমরা ওয়েট দিয়ে দিই, যাতে আপনি আমি আপনার সাথে চ্যালেঞ্জ করতে পারি, সেই ওয়েটটা দিয়ে আমরা বলতে পারি যে আমরা ওই ওয়েটই দিচ্ছি এবং ওই প্রাইস নিচ্ছি।
বিরিয়ানির ক্ষেত্রে দু তিনটে শর্ত থাকে, যদি ক্লাসিক বিরিয়ানি যেটা বলছেন।
এটার সাথে দেখুন, সেটা তো আপনারাই বলবেন, আপনারা খাবেন, টেস্ট করবেন, তবেই আমরা বুঝতে পারবো আমরা সেই সামঞ্জস্যটা মেনটেন করে চলতে পারছি।
নাম আর জায়গা। নামটা বলুন। আমি
লক্ষ্মী দত্তগুপ্ত, রিঙ্কু বাসু, আমাদের দুজনের প্রচেষ্টায় ওনাদের সাথে আমরা এক হয়ে কিছু করার একটা চেষ্টা চালাচ্ছি।
এই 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 অ্যাড্রেস বলে দিন, প্রপার অ্যাড্রেস।
এটা প্রপার অ্যাড্রেসটা হচ্ছে seventy seven A by fifty one Raja S C Mallick Road, Baghajatin, Calcutta ninety two এবং সেনকো জুয়েলারির ঠিক পাশে পিসি চন্দ্রের, beside P C Chandra and Senco Jewellers, opposite Domino's.
নাম দুটো একবার বলুন তো।
Two nine double two three two six zero four and also call six two eight double nine six zero six seven one.
একটা স্ক্রিন
আমরা বারুইপুরে আমি বলেছিলাম যে সুস্মিতা যে এই ভেঞ্চারটা চালু করেছে সেটার মধ্যে আমি যথেষ্ট আহ, সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো সেই জন্য আমি ওকে আহ, চেষ্টা করছি যতটা সাপোর্ট দেওয়া যায় কায়িকভাবে বা মানসিকভাবে বা কিছু বুদ্ধিবিদ্যা লাগিয়ে। তো আহ, বাঘাযতীনের লোকেদের আহ, তো অনেকদিন ধরেই একটা উম, আহ, ছিল যে বিএনবি টোয়েন্টি ফোরে বিরিয়ানিটা যদি এখানে পাওয়া যায়। তো আমাদের নতুন পার্টনার যারা আছেন তাদের সঙ্গে তারাও এখানে একটা ইনিশিয়েটিভ নিয়েছেন। আহ, তো ওই বিএনবি বারুইপুর অ্যান্ড বাঘাযতীনের কোনো ওটা বোধহয় জাস্ট কাকতলীয়, কারণ আমাদের খুব শিগগিরই আরো দু তিনটে জায়গায় খোলার কথা হচ্ছে যেখানে বিটা নেই। তো উম, আমরা চেষ্টা করছি যে ভালো বিরিয়ানি যেটা আহ, আপনারা সবসময় আমাদেরকে প্রশংসায় আহ, জানিয়েছেন, আহ, যার আহ, একটা টেস্টামেন্ট হিসেবে সুইগিতে আমাদের ফোর পয়েন্ট সেভেন রেটিং, দু হাজার কাস্টমার, দু average rating four point seven, জোম্যাটোতে four point three. তো ওইটাকে আহ, ওটার ভরসাতেই এগিয়ে এসেছি এবং চেষ্টা করবো যে ওই ভালো খাওয়ানোর প্রচেষ্টা যেন এবং আহ, চেষ্টাটা যেন বজায় থাকে।
আশা করছি কলকাতায় কিছুদিনের মধ্যে
প্রেরণা এবং আপনাদের ভালোবাসার হয়তো আহ, সেটা পাথেয় করে আমরা করতে পারবো আশা করি। আহ,
আপনি বললেন যে বি থাকবে না, কি করে বি থাকবে না? যদি বেটার বলি তাহলে তো বি থাকতেই হবে।
হ্যাঁ, সে তো বে- সে তো বেটার, বিগার অনেক কিছুই হতে পারে বিটার।
তা কতটা বিটার করবেন
এবং আমার মেয়ের নামও ভূমিকা, সেটাও বি দিয়ে।
কটা স্টোর টোটাল এখন পর্যন্ত?
এখন আমাদের এখন অব্দি চারটে। হ্যাঁ, তো আমাদের বারুইপুরে একটা ফ্র্যাঞ্চাইজি আছে, আমাদের একটা ব্র্যান্ড শপ আছে, আহ, মহামায়াতলাতে আমাদের ক্লাউড কিচেন, ওখানে আমাদের একটা আউটলেট আছে, এটা বাঘাযতীন হচ্ছে। আহ, খুব শিগগিরই আমাদের আরো দুটো আউটলেট চালু হচ্ছে সাউথ কলকাতাতে। আমরা চেষ্টা করছি সাউথ কলকাতা এবং ওয়েস্ট কলকাতার চারিদিকে আহ, প্রথমে আমাদের প্রসারটাকে করার, আহ, তারপরে ধীরে ধীরে দেখা যাক।
আচ্ছা, আমি এবার সরাসরি।
দেখুন, আমরা ট্রাই করি যে বেস্ট কোয়ালিটি মেনটেন করা, সেজন্যে যা যা করণীয় আমাদের সেটা করতে হবে। আহ, ধরে নিন best finest materials, finest ingredients মার্কেটে গিয়ে কোথায় আমরা বেস্ট পাবো সেটাই আমরা আনার চেষ্টা করি। এবার বেস্ট মানে বি, বি মানে বিরিয়ানি অ্যান্ড বিয়ন্ড, বুঝতেই পারছেন তো। বেস্ট প্রোডাক্ট যদি আমরা কাস্টমার্সদেরকে পৌঁছাতে চাই, তো সেজন্য আমাদের বেস্ট হাইজিন বলুন বা বেস্ট মেটেরিয়ালস বলুন, বেস্ট আমাদের স্টাফ যারা যারা কুক, যারা রান্না করছে, তারাও যেন একদম মানে ভালো, আহ, মানে বেস্ট কুকরাই যেন আমাদের রান্নাঘরে থাকুক, যাতে কোনো মানে লুপ হোলস, কোনো যেন ফ্লস আমরা যতটা পারি মিনিমাইজ করার চেষ্টা করি, যাতে আমাদের যে এই যে এক দেড় বছর হয়ে গেল, এই যে বিরিয়ানি অ্যান্ড বিয়ন্ডের চারটা আউটলেটস খুলে গেছে, এটা ফোর্থ আউটলেট বাঘাযতীনে। তো এই যে এত দূর যে একটা জার্নি আমরা এগিয়ে এসেছি, because we have maintained the best quality, because people are loving us and that is why we have come so long. তো অবভিয়াসলি একটা টেনশন, হেডেক তো সবকিছুতেই থাকে, কিন্তু যদি আমরা এফর্ট দিই, চেষ্টা করি ভালো কোয়ালিটি মেনটেন করার, তখন আর সেই টেনশনটা খুব একটা থাকে না। Because মানুষের ফিডব্যাক, কমপ্লেন সেটাও আমরা পজিটিভলি নিই as a healthy feedback, healthy complain, so that আমরা নিজেদেরকে ডেভেলপ করে ইমপ্রুভ করি। Thank you. Susmita Saha.
আমার নাম সুদীপ্ত। আর একটা জিনিস আমি বলে রাখি, সেটা হচ্ছে গিয়ে আমরা খুব শিগগিরই আমাদের কিচেনের একটা আইএসও সার্টিফিকেশন করছি এবং আহ, আমার ধারণা যে এই যে বিরিয়ানির যে দোকান আছে, আমাদের যে ধরনের কিচেন, আমি বেশ কিছুটা দায়িত্বের সঙ্গে বলতে পারি, এইরকম কিচেন বা এইরকম সেফটি স্ট্যান্ডার্ড মেনটেন করা বা হাইজিন প্রোটোকল মেনটেন করা কিচেন বোধহয় এই সেগমেন্টের বিরিয়ানির দোকানের মধ্যে খুব দুষ্প্রাপ্য। Thank you.